মদ পান করে, তার দেমাগ খুব পাক। চট্টগ্রামে মদ পান করে তো জিকির করে না, হ্যাঁ, মদ পান করলেই বউরে মা কয়, দেমাগ পাক। যে ব্যক্তি তিন বেলা খায়, বিড়ি টানে, গাঞ্জা খায়, সারা রাত মোবাইলে জেনা করে, চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, জবানের জেনা, নারীর উপরে হামলা করে, ধর্ষণ করে, গরিবের উপরে জুলুম করে, রক্ত চুষে খায়, এমন ব্যক্তির দেমাগ পাক না না পাক? এর চরিত্র ফুলের মতো পবিত্র হলে কারটা খারাপ? আমার হুজুর গোটা খারাপ। আল্লাহ হেদায়াত দান করে। একটা উদাহরণ দিয়া আমার মূল বয়ানে যাই না। লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর চিনেননি? গোবর ইন্ডিয়া থেকে আসে। এখন লঙ্গিতে গোবর লাগার কারণে লঙ্গি পাক না না পাক? এই নাপাক গোবর দূর করতে হলে কি লাগবে? একজনে খুঁজতে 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 আধা ঘন্টা পানি পায় না, চান্দি গরম। একজনে কয়, ভাই এত মেহনত করো কেন, পানি তো তোমার কাছেই আছে, তোমার নিজের কাছেই তো পানি আছে। ওই পানির নাম কি? প্রস্রাব। এই পেশাবের পানি দিয়ে তো গোবরটা ধুয়ে দিতে পারো। আরে ভাই, এই বুদ্ধিটা আধা ঘন্টা আগে কইছিল, ঘুরতে ঘুরতে মাথা গরম, পানি পাই না। সত্য সুন্দর একটা পরামর্শ আমাকে দিছ। এই লোকটা প্রস্রাব দিয়া গোবরের নাপাক ধুইয়া ফেলছে লঙ্গির। আপনাদের ধারণা মতে কেমন পাক হলো? নাপাক আরো ছড়াইল। যার নামাজ নাই, রোজা নাই, সুদ খায়, ঘুষ খায়, মদ পান করে, ধর্ষণ করে, জুলুম করে, এমন নাপাক ব্যক্তিকে যদি বলো আমার এই এলাকা, আমার এই ঘরটা পাক করো, তাহলে পাক হবে না নাপাক আরো ছড়াবে? বুঝাইতে পারছি? আমি বুঝাইতে পারছি, আপনি বুঝতে পারছেন কিনা এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ হেদায়েত দান করুন। আমি যে আয়াত পড়ছি, হাদিস পড়ছি, তরজমাটা বলি, তারপরে কিছু ব্যাখ্যা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম।
খেয়াল করিয়েন, এটা হলো তর্জমা। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে ভিন্ন কারো হুকুম মানা কি? এ তর্জমা শেষ। ব্যাখ্যা কি করব? মন করা একটা করলে হবে না। নবীজি হাদিস বলছেন, ব্যাখ্যা করছেন, সাহাবায়ে কেরাম শুনছেন, তারাও ব্যাখ্যা শিখাইছেন। শিখাইতে শিখাইতে আজ পর্যন্ত যে ব্যাখ্যা আসছে সেই ব্যাখ্যা আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো হুকুম মানা হারাম মানি হলো আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে পীরের কথা মানা হারাম। এখন একজনে দাঁড়ায় যদি কয়, হাফিজ ভাই পীরের কথা মানা হারাম কত নাম্বার আয়াতে আছে? এর বহুত আছে আছে হুদা জায়গায় ফেস লাগাই দিবে, আছে না? ভালো করে বুঝে। আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে নেত্রীর কথা মানা হারাম। এটা কোন হাদিসে আছে? আছে না নাই? দেখতে নারী চলন বাঁকা। আরে আপনার শরীরে রোগ আছে পাঁচটা, ডাক্তারের চেম্বারে যাবেন, ডাক্তার আপনাকে চেক করবে, রক্ত টেস্ট করবে, করার পরে দেখবে আপনার বড় রোগ, আপনার লিভারে সমস্যা, জ্বরও আছে, ঠান্ডাও আছে। পাঁচটা রোগের মধ্যে যেটা আসল রোগ, বড় রোগ, এটাকে আগে ধরবে। অপারেশনের রোগ থাকলে আগে করবে, বাকিগুলো পরে। বুঝেন না কথা? তাহলে ইসলাম কোরআন তো মানুষের ঔষধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআনে যা অবতীর্ণ করলাম এটা আমার ঔষধ। ঔষধ সেবন করে যারা রোগী তারা, সুস্থ মানুষ কখনো ঔষধ সেবন করে না। তাহলে দুনিয়ার সবাই রোগী, দুনিয়ার সব মানুষ রোগী কেন? বলে ঈমান নাই। কত ঈমানওয়ালারাও কি রোগী? বলে হ্যাঁ। কেন? বলে ঈমান আছে আমল নাই। এরা আমলের অভাবের রোগী। ঈমানও আছে আমলও আছে, তারাও কি রোগী? বলে হ্যাঁ। কেন? বলে ইখলাসের অভাবের রোগী, তাকওয়ার অভাবের রোগী। সব রোগীদের রোগের ঔষধ হলো কোরআন।
তাহলে আমাদের বয়ানের মূল টার্গেট ইমানের কি কি রোগ আছে, এর মধ্যে বড় বড় রোগগুলো আগে ধরব। ইমানের যত রোগ আছে, মিথ্যা বলা রোগ, গালি দেওয়া রোগ, চুরি করা রোগ, ডাকাতি রোগ, এর মধ্যে কিছু রোগ আছে আল্লাহর হক নষ্ট করাও রোগ, বান্দার হক নষ্ট করাও রোগ। এর মধ্যে বড় রোগ হলো যারা বান্দার হক নষ্ট করে। কোরআন হাদিস দিয়ে এটা আগে চিকিৎসা দিতে হবে, ভাই বান্দার হক নষ্ট করবেন না। আরো যত রোগ আছে এর মধ্যে বড় বড় রোগ সুদের রোগ, ঘুষের রোগ। যারা সুদ খায়, ঘুষ খায়, আগে তাদের কোরআন হাদিস দিয়ে বুঝাইতে হবে এই রোগ থেকে বাঁচো। কারণ তোমার সুদের রোগ থাকলে নামাজ হবে না, রোজা হবে না, তেলাওয়াত হবে না, জিকির হবে না, দান সদকা হবে না। বরং আল্লাহ ঘোষণা দিয়েছেন, বেঈমান রেডি থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। যারা সুদের সাথে জড়িত চব্বিশটা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম তার গর্ভধারিণী কলিজার মায়ের সাথে জেনার গুনাহ, জেনার গুনাহ, জেনার গুনাহ। না খাইয়া মরে গেলেও তুই অন্যায় করা উচিত না। এজন্য আল্লাহর রসুল বলছেন, আল্লাহকে বেজার করে ভিন্ন কারো আদেশ নিষেধ মানা যাবে না। এক কথায় জবাব, দুনিয়ার সকলকে বেজার করা সম্ভব, আমার আল্লাহকে বেজার করা সম্ভব না। আল্লাহকে বেজার করব না কেন? আল্লাহ আপনার আমার উপরে অনেক দয়া করেছেন, যেই দয়া মা করে নাই, বাবাই করে নাই, শিক্ষক করে নাই, আল্লাহ এই পরিমাণ দয়া করেছেন, এখনো করতেছেন, আরো করবেন, দুনিয়াতেও করবেন, মরণেও করবেন, কবরেও করবেন, হাসরেও আল্লাহ দয়া করবেন। যেই দয়ার কোনো শেষ নাই। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যে আল্লাহ তো দয়া করলেন, একই মায়ের সন্তান, একই মায়ের সন্তান, ভাই বোনের মধ্যে কারো চোখে সমস্যা, কারো পায়ে সমস্যা, কারো জবানে সমস্যা হতে পারেনি। আল্লাহ আপনার দুইটা চক্ষু ভালো রাখছেন, কত দয়া করছেন। সামান্য একটু ঠান্ডা লাগলে, মাথা ব্যথা করলে দোকানদারি আর ভাল লাগে না, ঘুমও আসে না, মাথা গরম। আল্লাহ পাক আপনাকে আমাকে এত সুন্দর দুটো চক্ষু দান করেছেন, যার চক্ষু সমস্যা জিজ্ঞেস করেন চোখের মূল্য কত। আমি মাঝে মাঝে বলি, আল্লাহ যারা দেখতে চাও দুনিয়ায় দেখা যাবে না, তবে ঘেরান পাওয়া যাবে। ওই আল্লাহর ঘেরানটা যদি পাইতে চাও, ঢাকার পঙ্গু হসপিটালে মাঝে মাঝে যাইয়া দেখিও আমার আল্লাহ কেমন। কারো পা রডের সাথে বাঁধা, কত লাইনের মানুষ, আমার আল্লাহ কত দয়া করেছেন, তোমার আমার খেদমতের জন্য সূর্য বানায় দিছেন, আমার গোলামির জন্য পানি দিছেন, বাতাস দিছেন, দুনিয়ার সব আপনার আমার গোলাম। সেই মালিকের কেন বেজার করবা? কিন্তু আমরা সব জানিয়াও ওই মালিকের সহ্য করিয়া করি না, বরং দুনিয়ার সবাইকে খুশি করতে গিয়া মালিকের বেজার করি, আবার ফতুয়াও দেয়। কিরে, পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় বেজার, আত্মীয়র মনটা এখন খুশি করি, আল্লাহ যে বেজার হইছে পরে তওবা করে নিব। কিন্তু কপাল বড় খারাপ, তওবারও সময় হয় না, আজরাইলের সাথে মোলাকাত। তো কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুবত নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কা নামাই হাম কুন কবুল। তাহলে আল্লাহকে বেজার করা যাবে? কিন্তু করি তো, বেশি করি। দাড়িটা ফালায় দিলে আবার আল্লাহ বেজার, আত্মীয় খুশি। আত্মীয়র মন রক্ষা করার জন্য যাকাত আল্লাহরে বেজার করে, আবার উল্টা ফতুয়া দেখে দাড়ি না রাখলে অসুবিধা কি? তোর মতো বান্দারে আমার মাওলা জাহান্নামে দিলে অসুবিধা কি? আল্লাহ হেদায়েত দান করেন, আর জোরে বলেন। তাহলে আল্লাহকে বেজার করা যাবে? আল্লাহকে খুশি করিয়া চলাটাই বান্দার কাম। এই যে নামাজ, রোজা, ইবাদত যা করি, সব কিছুর মূল আল্লাহরে খুশি করা।